আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে সকালের ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে তেলাওয়াত করব হলো সূরাতুল বাকারার একশত তেত্রিশ এবং একশত চৌত্রিশ নম্বর আয়াত। দুটো আয়াত আমি একটু তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো। এই দুটো থেকে একটা দারুণ শিক্ষা আছে। শিক্ষা হলো, আপ তেলাওয়াত করে অনুবাদ যখন করব তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে শিক্ষাটা কি। ওকে, চলুন তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম কুনতুম শুহাদাআ ইয হাদারা ইয়াকুব ইয়াকুবাল মাউত إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون। হ্যাঁ, অর্থ হলো, হে ইহুদি জাতি, তোমরা কি তখন সেখানে উপস্থিত ছিলে যখন ইয়াকুবের সামনে তার মৃত্যু এসে হাজির হলো এবং সে যখন তার ছেলে মেয়েদেরকে বলল, না, আমার মৃত্যুর পর তোমরা কার ইবাদত করবে, কার উপাসনা করবে? তারা বলল, আমরা অবশ্যই তোমার মাবুদ, তোমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের মাবুদের ইবাদত করব, উপাসনা করব। এই মাবুদ হচ্ছেন একক, আমরা তো তারই সামনে আত্মসমর্পণকারী। মুসলিমুন শব্দটা এসছে না? মুসলিম শব্দের অর্থ হচ্ছে কি? আত্মসমর্পণকারী। হ্যাঁ, বেশ কয়েকটা অর্থ আছে, তো এটার মধ্যে একটা অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। সো প্রত্যেকটা মুসলমান আত্মসমর্পণকারী। আচ্ছা, একশো চৌত্রিশ নম্বর আয়াতে, এটা আরো গুরুত্বপূর্ণ একটা আয়াত। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। এরা ছিল এক ধরনের জাতি। এর আগে যে ইহুদি জাতি সম্পর্কে বলা হলো, এরা ছিল এক ধরনের জাতি, তাদেরকে বলা হচ্ছে যারা গত হয়ে গেছে, যাদের অস্তিত্ব এখন নাই, যেই জাতির অস্তিত্ব এখন নাই। আচ্ছা, তারা যা করে গেছে তা তাদের নিজেদের জন্য। তারা যে সময়টাতে ছিল সে সময় যে আমলগুলো তারা করেছিল, যে কর্মকাণ্ডগুলো তারা করেছিল, সেগুলোর প্রতিফল তারা নিজেদের জন্যই, তারা নিজেরা পাবে। আচ্ছা, আবার তোমরা যা করবে তা হবে তোমাদের নিজেদের জন্য। তারা যা কিছু করেছিল সে ব্যাপারে তোমাদের কিছুই জিজ্ঞেস করা হবে না।
ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা যেগুলো করে গিয়েছিল, তারা যে সমস্ত কাজ করে গিয়েছিল সে সম্পর্কে আমাদেরকে কিছু জিজ্ঞেস করা হবে না। ঠিক আছে? তো এখন দেখেন, জাতি হিসেবে আল্লাহ তাআলা আসলে জাতি হিসেবে পূর্ববর্তী জাতিদের উদাহরণ আমাদের সামনে উপস্থাপন করেছেন। হ্যাঁ, সো পবিত্র কোরআনে অনেকগুলো জাতির উদাহরণ আছে। আমরা দেখতে পাই যে শক্তিশালী জাতি, হ্যাঁ, যারা পাহাড় কেটে বাড়ি নির্মাণ করতে, এরকম শক্তিশালী জাতির উদাহরণ আছে। তো যাই হোক, এখন কথা হলো আমাদের, আমরা যা করছি এখন, আমরা যে আমল করছি, আমরা যে কর্মকাণ্ডগুলো করছি, এগুলো সম্পূর্ণ দায়ভার আমাদেরই। হ্যাঁ, আমাদের পরবর্তীতে যে যেগুলো যারা আসবে তাদের উপর কিন্তু বর্তাবে না। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এখন মনে পড়ে গেল, কিন্তু নাম্বার এবং হচ্ছে কিতাবের নামটা আমার মনে পড়ছে না। সেখানের মূল ভাবটা ছিল এরকম যে তোমরা প্রত্যেকেই হচ্ছে হচ্ছ দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন। হ্যাঁ, যে অভিভাবক খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, মুরব্বী, অভিভাবককে জিজ্ঞেস করা হবে তার পরিবারের দায়িত্ব, পরিবারের অভিভাবককে জিজ্ঞেস করা হবে তার পরিবারের দায়িত্ব সে ঠিকমতো পালন করেছে কিনা। যাই হোক, এখন তবে জাতিগত কোনো কাজ ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে না। হ্যাঁ, নেতা নেতা এবং হচ্ছে এই যে রাষ্ট্র, আমরা যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা যখন ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনাদের জীবন পড়ি, তখন আমরা দেখতে পাই ওনাদের সময়কালে ওনাদেরকে সরকারি চাকরির জন্য আহ প্রস্তাব দেওয়া হয়েছিল, ওনারা ডিনাই করেছেন, এটা প্রত্যাখ্যান করেছেন। তো করার ফলে ওনাদের উপরে নির্যাতন নেমে এসেছিল। তো এখন আমি ভাবি ওনারা আসলে এত আরামের সরকারি চাকরি ওনারা ছেড়ে মানে প্রত্যাখ্যান করেছিলেন কেন? দেখেন, সরকারি চাকরি কি গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, আল্লাহু আকবার। কেউ যদি সেটা ঠিকঠাক ভাবে পালন করতে পারে, জনগণের সেবা যদি একদম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারে, সে নিঃসন্দেহে জান্নাতে চলে যাবে। এত দারুণ একটা জায়গা। আর যদি এই এর ব্যত্যয় যদি ঘটে, তাহলে কিন্তু জবাবদিহি করতে করতে তার পরকালীন জীবন শেষ। চিন্তা করা যায় যে কতটুক নৈতিকতার অধিকারী হতে হবে আমাদেরকে ওই পর্যায়ে যাওয়ার জন্যে, জনগণের সেবা করার জন্য, অধিকারগুলোকে পূরণ করার জন্যে। আল্লাহু আকবার। যাই হোক, এখন আসলে আমরা যা করব আমাদের সেগুলোর কি দিতে হবে, জবাবদিহি করতে হবে। সুতরাং চলুন আমরা প্রতিদিন হচ্ছে দুটো করে আয়াত তেলাওয়াত করি Quran থেকে এবং অর্থ সহকারে, এবং জানি, জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।